দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও জনসাধারণের দুর্ভোগ কমাতে গাইবান্ধায় চালু হয়েছে জনতার বাজার। প্রতিদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শহরের পুলিশ ক্যাম্পের সামনে এ বাজারের কার্যক্রম চালু হয়েছে। জেলা প্রশাসকের সার্বিক সহযোগিতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া ছাত্ররা সরাসরি কৃষকদের কাছ থেকে সংগ্রহ করে সবজিগুলো আনছেন শহরের পুলিশ ক্যাম্পের সামনে। সেখান থেকে বিক্রি হচ্ছে সব ধরনের সবজিগুলো।
আমাদের জনতার বাজার নাম দেওয়ার মূল কারণই হচ্ছে বাজারের ঊর্ধ্বগতিটা কমানোর জন্য। গরিব অসহায় যারা মানুষ আছে তারা এই বাজারের ঊর্ধ্বগতির জন্য তারা কম মূল্যে কোনো বাজার কিনতে পারে না। আমরা এখানে জনতার বাজারে প্রত্যেকটা সবজি কেজিতে অন্য অন্য জায়গার তুলনায় 20 থেকে 30 টাকা করে কমে দিচ্ছি, যাতে গরিব অসহায় মানুষগুলা তারা তাদের দৈনন্দিন যে খাবার চাহিদা এটা তারা মিটাইতে পারে।
সর্বোচ্চ 40 মিনিটের মধ্যে মাল শেষ, তার মানে জনগণ সাশ্রয় পাচ্ছে, প্রতি কেজিতে 20 থেকে 25 টাকা করে সাশ্রয় পাচ্ছে, এই কারণে খুব দ্রুত নিচ্ছে।
লাগামহীন দ্রব্যমূল্যের বাজারে সিন্ডিকেট ভাঙতে তাদের এ ধরনের কার্যক্রম। এদিকে বাজার থেকে অনেক কম মূল্যে পাওয়ায় খুশি সাধারণ মানুষরা। এ ধরনের বাজার প্রতিটা স্থানে চালু করার দাবি সাধারণ মানুষদের।
ছাত্ররা যে উদ্যোগ নিছে একে আমি সাধুবাদ জানাই এবং তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমরা খরচ নিচ্ছি। বাজারে অত্যন্ত দাম এবং সকলের নাভিশ্বাস উঠে গেছে, ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। সাধারণ মানুষ কোথাও কোনো সুবিধা পাচ্ছে না বলিয়া এখান থেকে সব নিচ্ছি।
এটা যদি ধরে রাখতে পারে তো সিন্ডিকেট ভেঙে যাবে।
যারা ব্যবসায়ী বাজারে সিন্ডিকেট করে, ওখানে লাউ 50 টাকা, আর এখানে ছাত্ররা যারা বৈষম্য বিরোধী ছাত্ররা যারা এখানে বিক্রি করতেছে সবজি, এখানে 25 টাকা। ওখানে সিম হলে 140 টাকা, এখানে সিম হলে 80 টাকা। যেমন ফুলকপি আছে, ফুলকপি ওখানে 80 টাকা, এখানে 55 টাকা। আবার মূলো আছে, মূলো ওখানে 50 টাকা, এখানে 30 টাকা না 25 টাকা নিচ্ছে। অনেক সুবিধা। এরকম যদি সারা বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় এলাকায় যদি বৈষম্য বিরোধী ছাত্ররা যদি এরকম ব্যবস্থা করে, জনগণের জন্য অনেক সুবিধা হবে।
এটা খুব মহান উদ্যোগ। বাজারের সিন্ডিকেটের যে দামের চেয়ে এটা অনেক কম দামে জনগণকে এরা দিচ্ছে।